আসলে সব কাজই কিন্তু উপজেলা প্রশাসন কর্তৃক আয়োজিত হলেও উপজেলা প্রশাসন একজন ইউএনও দিয়ে না, আমাদের কেন্দ্রীয় সরকারের যে নির্দেশনা, আমাদের উপজেলা প্রশাসনের অধীন যতগুলো দপ্তর আছে সবগুলো দপ্তরকে নিয়ে আমাদের উপজেলা প্রশাসন কর্তৃক আয়োজনগুলো করা হয়ে থাকে, অনুষ্ঠান আয়োজন এবং বাস্তবায়ন করা হয়ে থাকে এবং আমরা সেভাবেই সকল প্রোগ্রামগুলো সফলতার সাথে সম্পন্ন করি। আমাদের কথা হলো যে, যেটা জানি, শেষ ভালো যার সব ভালো তার। আমাদের ভুল থাকবেই, আমরা অফিসার একই সাথে মানুষ, আমরা যখন মানুষ হিসেবে কোনো কাজ করতে যাব আমাদের ভুল থাকবেই, আর যারা আমাদের ভুলগুলো ধরিয়ে দেবে তারাও মানুষ। তো আমরা চাই আমরা সবাই মিলেমিশে যে তারুণ্যের উৎসব আমরা আয়োজন করেছি, আমাদের যে মূল থিম, এসো দেশ বদলাই, এসো পৃথিবী বদলাই, change the country change the world. সেই সাথে সাথে আমি আরও একটা কথা বলতে চাই, যদি আমরা এই তরুণদের শক্তিকে কাজে লাগাতে চাই তাহলে আসলে আমরা প্রথমে যেটা বলতে চাই বা বলা উচিত, আসলে নিজেকে বদলাই। আমরা যদি নিজের জায়গা থেকে, স্ব স্ব স্থান থেকে প্রথমে নিজেকে বদলাই, নিজের দায়িত্বটাকে সঠিকভাবে পালন করি, নিজের সততাটাকে ধরে রাখি, আমার মনে হয় যে আসলে নিজে যখন বদলে যাব, আমরা আমরা যে তারুণ্যের উৎসবের মূল থিম, আমরা আমাদের এই দেশটাকে বদলাতে পারবো, আমাদের পৃথিবীটাকে বদলাতে পারবো। তো আমরা আসলে আমাদের সকল মনের যে দ্বন্দ্ব, মনের যে বিদ্বেষ, মনের দ্বিধা দ্বন্দ্ব সব কিছু ভুলে তারুণ্যের উৎসবকে উৎসবমুখর পরিবেশে যেন আগামী সপ্তাহব্যাপী আমরা পরিচালনা করতে পারি, উদযাপন করতে পারি, সেক্ষেত্রে ঝিকরগাছা উপজেলাবাসীর সকলের উপস্থিতি কামনা করছি, সকলের সহযোগিতা কামনা করছি। ইতিমধ্যে আমরা আমার উপজেলা নির্বাহী অফিসারের ফেসবুক পেজে আমরা দিয়েছি, আমরা মাইকিং করেছি, আমাদের উপস্থাপক, আমাদের যে প্রত্যেকটা কমিটি খুব সুন্দর করে, প্রত্যেকটা অফিসার খুব সুন্দর করে ইউনিয়ন পর্যায় থেকে, ইতিমধ্যে কিন্তু তিরিশ ডিসেম্বর থেকে আমাদের প্রোগ্রাম শুরু হয়েছে, ইউনিয়ন পর্যায় থেকে প্রত্যেকটি ইভেন্ট সম্পন্ন করে নামের তালিকা সহ রেডি করে সেই প্রোগ্রামগুলো উপজেলা পর্যায়ে কবে কোন সময়ে কিভাবে উদযাপিত হবে এবং কারা কারা পার্টিসিপেট করবে, কারা বিচারকের দায়িত্ব পালন করবে, কারা বিতর্ক প্রতিযোগিতা উদযাপন করবে, কারা কর্মশালা পরিচালনা করবে, কারা সাংস্কৃতিক অনুষ্ঠান পরিচালনা করবে, খুব সুন্দরভাবে সমন্বয় করেছেন। এত সুন্দরভাবে সমন্বয় করতে গেলেও যদি কোথাও কোনো ভুল ত্রুটি থেকে থাকে, যেটা আমরা সকালে দেখেছি, আমাদের কিন্তু এখনও কোনো স্টল বরাদ্দ হয় নাই। আপনারা দেখেছেন আমাদের শুধুমাত্র প্রতিষ্ঠানেরগুলা, যেহেতু আমাদের চোদ্দো তারিখে আমাদের বিজ্ঞান মেলা আছে চোদ্দো পনেরো এবং আমাদের তেরো চোদ্দো বিজ্ঞান মেলা এবং চোদ্দো পনেরো আছে আমাদের লাকসই বিজ্ঞান বিষয়ক সেমিনার ও প্রদর্শনী। একই সাথে কিন্তু আমাদের এগারো থেকে ষোলোই জানুয়ারি তারুণ্যের উৎসব চলমান, পাশাপাশি পনেরো ষোলো সতেরো আছে আমাদের কৃষি মেলা। তো এতগুলো মেলা একই সাথে চলমান, তো সেক্ষেত্রে আপনারা কিন্তু ব্যানার ভিন্ন ভিন্ন দেখবেন। আমাদের তারুণ্যের উৎসবের মূল থিম, আমরা দেশে পরিবর্তন চাই, মানুষের ভিতরে পরিবর্তন চাই, যে কারণে আজ ছত্রিশ জুলাই গণ অভ্যুত্থান যেটা হয়েছে, সেই ছত্রিশ জুলাইয়ের গণ অভ্যুত্থানের চিত্র প্রদর্শনী, সে বিষয়ে আমাদের একটা স্টল আছে এবং অনেকগুলো কর্মশালা এবং আলোচনাও আছে। প্রত্যেকটা মানে আলোচনা সভা বলেন যে প্রত্যেকটা অনুষ্ঠানে আপনাদের আবারও সাদর উপস্থিতি কামনা করছি এবং সকল ভুল ত্রুটিকে পেছনে ফেলে আমরা সামনে আরও কত সুন্দর করে আমাদের অনুষ্ঠানগুলো উদযাপন করতে পারি পরামর্শ দিবেন, সার্বিক মানে সহযোগিতা করবেন এবং সকলের সবান্ধব অংশগ্রহণ করবেন এই আশাবাদ ব্যক্ত করে এবং তারুণ্য উৎসবের আবারও সফলতা কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে।